ছাত্রলীগের রাজনৈতিক গোলামীর মূল হাতিয়ার ছিল গেস্ট রুম। একটি রাজনৈতিক অপশক্তি আবারও সেই গেস্ট রুম কালচারের মাধ্যমে শিক্ষার্থীদেরকে তাদের গোলামে পরিণত করার অপচেষ্টা করছে।
ছাত্রদের অধিকার অর্জন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, সাধারণ শিক্ষার্থীদের যে ঘুমের অধিকার, পড়ার অধিকার, সেইটাকে ছিনিয়ে নেওয়ার জন্য অপচেষ্টা চলছে। আপনারা অবগত হয়েছেন, ছাত্রদেরকে রাত এগারোটার সময় ডেকে ডেকে বলা হচ্ছে, এই তেইশ চব্বিশ সেশনের কে কে আছো, রাত এগারোটার সময় শীতের দিনে ঘুম থেকে তুলে ঘুমের অধিকার নষ্ট করার অধিকার আপনাদের কে দিয়েছে? আপনারা এই ধরনের ছাত্র বান্ধব কোন দিন হয়েছেন? এটা কখনোই ছাত্র বান্ধব লক্ষণ হতে পারে না। আপনাদের উদ্দেশ্য বলতে চাই, যদি ছাত্রদের নিয়ে ছাত্র রাজনীতি করতে চান, ছাত্রদের জন্য কাজ করেন, ছাত্রদের হয়ে কাজ করেন। আপনাদের ছাত্রদের রুমে রুমে গিয়ে পরিচয় হয়ে আসতে হবে না। যদি ছাত্রদের জন্য কাজ করেন, আমরা ছাত্ররাই দলমতের ঊর্ধ্বে গিয়ে আপনাদের কাছে গিয়ে পরিচিত হয়ে আসবো এবং সম্মানের সাথে সালাম দিয়ে আসবো। এবং এই বাংলাদেশের একটি বিশেষ দলকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, প্রসঙ্গ যখন জাতীয় নির্বাচন, তখন তারা বলে কিসের সংস্কার, কিসের সংস্কার। আবার যখন প্রসঙ্গ আসে ডাকসু নির্বাচন, তখন বলে সংস্কার সংস্কার। আপনারা কি চান? আপনারা কি চান? আপনাদের উদ্দেশ্য জাতির সামনে প্রকাশ করুন। এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, আপনারা অতি দ্রুততম সময়ের ভিতর ভেতর আমাদেরকে ডাকসু উপহার দিন। আমরা আপনাদেরকে একটি সুন্দর ক্যাম্পাস উপহার দেওয়ার জন্য আমাদের ক্ষুদ্র অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
এ রাস্তায় পড়ে রক্তাক্ত হয়েছিল। সেই ছাত্রলীগের রাজনৈতিক গোলামীর মূল হাতিয়ার ছিল গেস্ট রুম। তারা গেস্ট রুমে নিয়ে আনার মাধ্যমে আমাদেরকে তাদের প্রোগ্রামে আসা আসতে বাধ্য করত। আমরা দেখতে পেয়েছি দুঃখজনকভাবে হলো সত্য যে একটি রাজনৈতিক অপশক্তি আবারও সেই গেস্ট রুম কালচারের মাধ্যমে শিক্ষার্থীদেরকে তাদের গোলামে পরিণত করার অপচেষ্টা করছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আর যদি কোনো নব্য ফাঁসিবাদ আমাদের উপর গণরুম, গেস্ট রুম কিংবা ভাই পলিটিক্স প্রোটোকলের নামে গোলামের জিঞ্জিরে শিক্ষার্থীদেরকে আবদ্ধ করার চেষ্টা করে, তার যোগ্য জবাব শিক্ষার্থীরা দেবে। আবারও আমরা রাজপথে নেমে আসবো, প্রয়োজনে আবারও রক্ত দেব, তবুও কোনো ধরনের গোলামি কিংবা গেস্ট রুম কালচারকে শিক্ষার্থীরা মেনে নেবে না। সংগ্রামী উপস্থিতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাণের দাবি হলো ডাকসু নির্বাচন। অনতিবিলম্বে আমরা ডাকসু নির্বাচনের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা প্রশাসন থেকে বলে এসেছি, যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে ডাকসু নির্বাচন দিতে হবে। কিন্তু দুঃখজনক বিষয়, প্রশাসন এখনো ঘুমাচ্ছে। এটা কি বিপ্লবী সরকার হতে পারে? বিপ্লবী প্রশাসন এখনো পর্যন্ত শিক্ষার্থীদের প্রাণের দাবি ডাকসুকে কোনো ধরনের তোয়াক্কা করছে না। আমরা ডাকসুকে কেন্দ্র করে কোনো ধরনের ষড়যন্ত্র বরদাস্ত করব না। অনতিবিলম্বে শিক্ষার্থীদেরকে নিয়মতান্ত্রিক গণতন্ত্র এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য প্রত্যেকটি হলে হলে হল সংসদ নির্বাচন দিতে হবে এবং শিক্ষার্থীদের জন্য ডাকসু নির্বাচন দিতে হবে।